নারায়ে তাকবীর। এই সাদাবাজদেরকে বন্ধ করার জন্য এক উমারের মতন যদি গর্জিয়ে উঠতে পারে কোনো যুবক, তখন তাদের ওই চোখের ভিতরে কালো হাতের মাধ্যমে চাঁদাবাজি বাংলার জমিন থেকে বন্ধ হবে। কথা ঠিক কিনা বলেন? প্রতিবাদ আপনি করুন, বহু আপনার সাথে সাড়া দেওয়ার মতন মানুষ থাকবে, যদি সেটি গঠনমূলক প্রতিবাদ, সত্যের প্রতিবাদ হয়ে থাকে। সম্মানিত সুধী, আলোচনা একেবারেই শেষ পর্যায়ে। এবার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির প্রতিরোধে আমাদের কি করণীয়? মজুদদারি যারা করছেন, আপনি জেনেছেন অমুক গোডাউনে চাল এনে রেখেছে, লবণ এনে রেখেছেন, আমার ডিবির বন্ধুদেরকে জানিয়ে দিন, যারা গোয়েন্দা সংস্থা এনএসআই রয়েছে তাদেরকে জানিয়ে দিন, তাদের কাছে গিয়ে বলুন এরকম অথেন্টিক খবর রয়েছে। আমাদের প্রশাসন সকলেই কিন্তু খারাপ চোখে দেখবেন না, বহু সৎ প্রশাসক আছে না নাই? বহু আছে। আপনি দিবেন, আপনাকে কলিজা থেকে তারা ভালোবাসবে এবং তাদের মাধ্যমে দৃষ্টান্তমূলক দুই একটা এই সিন্ডিকেটের বিচার যদি করা যায়, জনগণের জনগণের হাতে যদি একবার ছেড়ে দেওয়া যায়, তাহলে চৌরাস্তার ভিতরে যখন জুতা মারা আর থুতু মারা শুরু করবে, ওই সিন্ডিকেটরা বাংলার জমিন থেকে পালিয়ে বুড়িগঙ্গায় পালাবে। কথা ঠিক কিনা বলেন? এই ধরনের জবাব আমাদের দিতে হবে। দ্বিতীয় নম্বর, সুদ ভিত্তিক অর্থনীতির কবর রচনা করতে হবে। তৃতীয় নম্বর, হালাল উপায় উপার্জন করতে হবে। রেজাবিল কাজা অল্পতে তুষ্টি থাকতে হবে। আমাদের সরকার হঠাৎ হঠাৎ মনিটরিং করে, হঠাৎ বন্ধ হয়ে যায় না। আমরা যারা এই নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত আমরা অসহায় মানুষগুলো রয়েছি, আমাদেরকে বন্ধু বানান আপনারা। আপনারা একটু বাজার একদিন মনিটরিং করে দশটা চ্যানেল নিয়ে উপস্থিত হবেন, আবার দুই মাস খবর নাই, এই মনিটরিংয়ের দরকার নেই। হঠাৎ হঠাৎ আসবেন, আবার ফোন করে বলছেন যে আমি কিন্তু ওই মার্কেটে আসতেছি, তোমরা একটু জানিয়ে দিও, আর এটার কমিশনটা আমাদেরকে দিও। এ ধরনের কাজ যদি রক্ষক হয়ে ভক্ষক করেন, এই অর্থ আপনার হারাম, এই জীবন আপনার হারাম। এই আপনি কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকেই দায়িত্বশীল বাবা, কাউকে আমি মেনশন করে বলছি না, আমরা সব আমলেই দেখেছি। এজন্য বিনয়ের সাথে বলবো, যারা দায়িত্বশীল প্রত্যেকের দায়িত্বের বিষয়ে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এজন্য এই অসহায় মানুষদেরকে, নিম্ন মধ্যবিত্ত মানুষ হাত পাততে পারে না, এই কথাগুলো বলেছি মানুষের সময়ের দাবি হিসাবে। আল্লাহ তাআলা প্রশাসনের বন্ধুদেরকে, আমাদের সরকার যারা দায়িত্বশীল রয়েছেন, শুধুমাত্র টিভি চ্যানেলের সামনে এসে টকশো করে আর কত খুশি করাবেন, বাস্তবে একটু মনিটরিং করে এই খেটে খাওয়া মানুষের মুখে একটু হাসি ফুটাবেন। আরশের মালিক খুশি হয়ে আপনাদের আমাদের উপর, বাংলার জমিনের উপর রহমত নাজিল করবেন, এই প্রত্যাশা। আজকের মতন বিদায় নিচ্ছি। যারা সুন্নত পড়েনি।